হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। এ দিল দিয়া, এটাই ফাইনাল টান।
আসলে ফাইনাল টানের মাধ্যমে সেই আকর্ষণীয় পুরস্কার একটি খাসি, সেই খাসিটা আসলে এটা কিন্তু নেওয়ার জন্য কিন্তু আসলে মনের একটি আকর্ষণ, মনে আসলে সে আশাটা কিন্তু কিন্তু মেতে আছে।
দুটি নৌকার মাঝে মাল্লাদের মধ্যে কিন্তু একটাই লক্ষ্য, ঐতিহ্য করে কিন্তু সেই বিজয় অর্জন করা। সামনে রিশান পয়েন্ট, আমরা কিন্তু একদম স্টার্টিং পয়েন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ হ্যাঁ, খেলা হবে।
খেলা হবে, সেই খেলা কিন্তু দেখাই দিবে আজকে সেই শুকুর মাঝির, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
সেই একটি টানে পাবে কিন্তু একটি খাসি দর্শক,
আজকে কিন্তু সেই জলকা নদীর বুকের মাঝে কিন্তু কিন্তু আরেকটি আরেকটি নৌকা কিন্তু চলে আসছে, সেটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
তাদের মধ্যে কিন্তু উত্তেজনা। একটি পঁচিশ হাজার টাকার খাসি, এটাই কিন্তু সেই টান এবং সেই মুহূর্ত।
এই টান টান উত্তেজনা এখন।
দুটি নৌকার মাঝি মালাদের মধ্যে রক্তে উত্তেজনা, তারা পুরস্কার ছন্দে ছন্দে তাল মিলিয়ে করবে ইতিহাস এবং অর্জন করবে বিজয়।
দর্শক, আজকের এই বিজয় কে ছিনিয়ে নিবে সেটা কিন্তু দেখাবো আপনাদের এস এম টি পাবনা টিভির মাধ্যমে।
আমরা দেখবো দর্শক, আপনাদেরও দেখাবো রতন ব্লগারের লাইভের মাধ্যমে। দাদা ভাই একটু সাইড দেন।
নৌকাটা দুইটি নৌকায় কিন্তু জোড়া নিবে ইতিমধ্যে, সেটা কিন্তু
দুটি নৌকা কিন্তু দর্শক স্টার্টিং পয়েন্টের সামনে কিন্তু সমানে সমান রয়েছে। একদিকে রয়েছে আসাই মাঝি এবং অন্যদিকে রয়েছে শুকুর মাঝি।
ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন।
দুটি নৌকার মধ্যে কিন্তু চলবে হাড্ডাহাড্ডি লড়াই, সেই বিজয় লড়াই। দেখা যাক কোন কোন নৌকাটি বিজয় ছিনিয়ে নেয়।
দুইটি মাঝে কিন্তু দর্শক প্রস্তুতি নিয়ে কিন্তু আছে, সেটা কিন্তু
যদিও কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। হ্যাঁ হ্যাঁ,
শুরু হয়ে গেছে,
শুকুর মাঝি এবং আসাই মাঝির মধ্যে কিন্তু হুইসেল দেওয়ার সাথে সাথে শুরু হয়ে গেছে ডিঙ্গি নৌকায় প্রতিযোগিতা।
শুরু হয়ে গেছে।
ছোট্ট ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা হলেও কিন্তু পুরস্কার অনেক বড়।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এখান থেকে কিন্তু স্টার্ট হয়েছে, স্টার্টিং পয়েন্ট থেকেই কিন্তু শুরু হয়েছে।
দুটি নৌকা কিন্তু দুরন্ত গতিতে ছুটে চলেছে রিশান পয়েন্টের দিকে। অসাধারণ তাদের বৈঠা টানার ভঙ্গিমা।
দর্শক, এটাই কিন্তু সেই শেষ টান, এটাই কিন্তু সেই ফাইনাল টান।
যদিও ডিঙ্গি নৌকা প্রতিযোগিতা, তাদের মধ্যে কিন্তু এটাই অনেক বড় লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই করে কিন্তু তারা রিশান পয়েন্টের দিকে ছুটে চলেছে সেই হাজার টাকার লড়াই।
এখন কিন্তু বসেন বসেন, এই সব বসেন। আজকের সেই আকর্ষণীয় পুরস্কার কে পাবে সেটা কিন্তু এস এম টি পাবনা টিভির মাধ্যমে দেখাবো।
হ্যাঁ, টান দাও, টান দাও।
দর্শক ইতিমধ্যে কিন্তু চলে গেছে, বসেন বসেন আপনারা।
আমরা দেখতে পাচ্ছি দর্শক দুটি নৌকা কিন্তু সমানে সমান হাঁটালে হাড্ডাহাড্ডি লড়াই করে রিশান পয়েন্টের দিকে।
হাড্ডাহাড্ডি লড়াই রে ভাই, ইতিমধ্যে কিন্তু দর্শক শুরু হয়ে গেছে কিন্তু আসলে আমরা কিন্তু
অসাধারণ অসাধারণ দ্রুত গতিতে কিন্তু দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে।
ইতিমধ্যে কিন্তু দেখাবো দর্শক হাড্ডাহাড্ডি লড়াই, অসাধারণ দৃশ্য, শুরু লড়াই।
আজকের লড়াই বিজয় লড়াই, পঁচিশ হাজার টাকার খাসি ছিনিয়ে নেওয়া লড়াই।
আজকের এই এই পঁচিশ হাজার টাকা খাসি কিন্তু এই টানে কে নিবে সেটা কিন্তু আপনাদের দেখাবো দর্শক।
দেখা যাক এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা সমানে সমান লড়াই করে কিন্তু রিশান পয়েন্টের দিকে। সামনে রিশান পয়েন্ট, একদিকে রয়েছে শুকুর মাঝি এবং অন্যদিকে রয়েছে আসাই মাঝি।
আজকে ছিনিয়ে নিবে কে পঁচিশ হাজার টাকার খাসি সেটা কিন্তু আজকে দেখাবো। দেখেন কি
কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না দর্শক। দুটি নৌকার হাড্ডাহাড্ডি লড়াই।
আসলে কেউ কিন্তু ছাড় দেয়নি, সেটা কিন্তু দেখতে পেয়েছেন।
সামনে রিটার্ন পয়েন্ট, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এটাই কিন্তু শেষ টান, ফাইনাল টান, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। একদিকে রয়েছে শুকুর মাঝি,
শুকুর মাঝি কিন্তু দর্শক কিছুটা পিছিয়ে, আসাই মাঝি এখন পর্যন্ত কিন্তু দুটি নৌকা সমানে সমান।
দর্শক আসাই মাঝি এবং অপরদিকে শুকুর মাঝি, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন।
সামনে রিটার্ন পয়েন্ট, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রিটার্ন পয়েন্ট, রিটার্ন পয়েন্ট, সামনে কিন্তু রিটার্ন পয়েন্ট।
এখন রিশান কে তুলবে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
রিটার্ন পয়েন্ট কমিটি সিদ্ধান্তে।
দর্শক আনন্দে কিন্তু উত্তোলন হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। শুকুর মাঝি এবং আসাই মাঝি। এখন আমরা কমিটির মাধ্যমে।